Hi all government job aspirants, welcome to my YouTube channel General Studies for Government Jobs. তো এখন আমি তোমাদের জন্য ডিসকাস করবো fifth January first shift এনটিপিসির question paper. Total আমি তোমার কোশ্চেন কালেক্ট করতে পেরেছি তিরিশটার মতো। তো আমার ভিডিও আসতে প্রতিদিনই দেরি হয়, কারণ কি আমি কোশ্চেনগুলোকে একটু ভেরিফাই করি, দু তিনটে তোমার ইউটিউব চ্যানেল যেগুলো টপ এডুকেশন চ্যানেল আছে সেখানেও একবার চেক করে নিই যে তাদের কাছেও এই প্রশ্নগুলো এসছে কি না, সেই জন্য আমার একটু দেরি হয়ে যায় ভিডিও বানাতে। তো তোমরা চিন্তা করো না, প্রতিদিন কখনো না কখনো তোমরা ভিডিও ঠিক পেয়ে যাবে। ওকে, তো দেখে নাও। এবং তোমরা যাদের আজকে পরীক্ষা ছিল ভিডিওটা যদি দেখে থাকো, এই কোশ্চেনগুলো বাদে যদি এক্সট্রা আরও কোনো কোশ্চেন এসে থাকে অবশ্যই কমেন্ট করবে। এই রাতের বেলায় আর একটা ক্লাস করবো ফার্স্ট শিফট এবং সেকেন্ড শিফট মিলে, সেখানে আমি সেই কোশ্চেনগুলোকে অ্যাড করে দেওয়ার চেষ্টা করবো। ওকে, তো সবার প্রথম দেখে নাও সিএসএস ফুল ফর্ম কি তোমার কাছে জানতে চেয়েছিল। তো এটার ফুল ফর্ম হচ্ছে কাসকেডিং স্টাইল শিট। সেকেন্ড প্রশ্ন যেটা এসেছিলো, বিজয়া ব্যাংক এবং দেনা ব্যাংক কোন ব্যাংকের সাথে মার্জ করেছে? তো এটা ব্যাংক অফ বরোদা। এটা যত সম্ভব তোমাদের আঠাশ তারিখের ফার্স্ট শিফটেও যত সম্ভব এই প্রশ্নটা এসেছিলো। তারপর দেখো বুকস অ্যান্ড অথার্স থেকে একটা প্রশ্ন এসছে, শ্যাডেড অফ স্যাফরন এই বইটির রচয়িতাকে। তো বুকস অ্যান্ড অথার্স থেকে প্রশ্ন আসছে, তো এখানে এটার অ্যান্সার হচ্ছে সাবা নাকিব, তিনি শ্যাডেড অফ স্যাফরন এই বইটির রচয়িতা। এরপর দেখো বৃহদীশ্বর মন্দির কোন রাজ্যে অবস্থিত? তোমাদের বারবার বলেছিলাম মন্দির মন্দির রিলেটেড প্রশ্ন পড়তে। দেখো আর্ট অ্যান্ড কালচারের তিনটে ভিডিও আছে, সেইটা দেখবে এবং সেটাতে যতগুলো তোমাদের টিসিএসের লাস্ট দু বছরের পরীক্ষা হয়েছে সেখানে যতগুলো এই মন্দির রিলেটেড প্রশ্ন আসছে সেগুলো আমি ওখানে করিয়ে দিয়েছি। এই ভিডিও ডিসক্রিপশনে প্লেলিস্ট দেওয়া থাকবে, দেখবে একশো উনত্রিশ নম্বর মক টেস্ট থেকে একশো অষ্টআশি পর্যন্ত। তো ওকে, সেই মক টেস্টের প্লেলিস্টের মধ্যে আমি আর্টস অ্যান্ড কালচারের এই ভিডিওগুলো অ্যাড করে দিয়েছি, তোমরা অবশ্যই দেখে নেবে। এবং এই একশো উনত্রিশ থেকে একশো অষ্টআশি পর্যন্ত মক টেস্টটা তোমাদের বারবার পড়তে বলি, এখানে টিসিএস লাস্ট দু বছরের যতগুলো পরীক্ষা নিয়েছে সব কোশ্চেন আমি তোমাদের বাংলায় করিয়ে দিয়েছি। ওকে, তো সেই জন্য এখান থেকে তোমাদের কমন চলে আসছে। তো অবশ্যই তোমরা এগুলো একটু দেখে যাবে, যাদের এখন পরীক্ষা কোনো দেরি আছে তারা অবশ্যই দেখবে, কারণ তোমাদের পরীক্ষায় প্রচুর প্রশ্ন পরিমাণ প্রশ্ন রিপিট হচ্ছে। তো দেখো বৃহদীশ্বর মন্দির এটা তাঞ্জাভুর তামিলনাড়ুতে অবস্থিত এবং এটি হচ্ছে একটা শিব মন্দির। ফুল ফর্ম রিলেটেড একটা প্রশ্ন এসেছে, দেখো লিফো এর ফুল ফর্ম কি তোমার কাছে জানতে চেয়েছে। তো লাস্ট ইন ফার্স্ট আউট, এটা হচ্ছে লিফোর full form. National Statistics Day কোন দিন পালন করা হয় এই প্রশ্নটা এসছে। তো এই প্রশ্নটা এসছে টোয়েন্টি নাইন্থ জুন এবং এটা মনে রাখবে পিসি মহলানবিশের জন্মবার্ষিকী উপলক্ষে এই দিন তোমাদের ন্যাশনাল স্ট্যাটিস্টিক্স ডে পালন করা হয়। ধোলা সাদিয়া ব্রিজ এর নাম পরিবর্তন করে কি রাখা হয়েছে? তো মনে রাখবে ধোলা সাদিয়া ব্রিজ এর নাম পরিবর্তিত করে ভূপেন হাজারিকা সেতু বা ভূপেন হাজারিকা ব্রিজ নামকরণ করা হয়েছে। এটি আসামকে অরুণাচল প্রদেশের সাথে কানেক্ট করছে এই ব্রিজটি। ব্লাড ডোনার ডে কোন দিন পালন করা হয়? দেখো ইম্পর্টেন্ট ডেটসের আর কোনো তোমার ভ্যালু রইলো না, যেখান সেখান থেকে তোমাদের প্রশ্ন দিয়ে দিচ্ছে, মানে যতগুলো ডে আছে ততগুলো ইম্পর্টেন্ট ডেট যদি থাকে সেগুলো তোমাকে পড়তে হবে, তুমি বাছাই করে পড়তে পারবে না, সব জায়গা থেকে প্রশ্ন দিয়ে দিচ্ছে।
ব্লাড ডোনার ডে এটা পালন করা হচ্ছে ফোরটিন্থ জুন। এফটিপি এর ফুল ফর্ম কি তোমার কাছে জানতে চেয়েছে, তো এফটিপি ফুল ফর্ম হচ্ছে ফাইল ট্রান্সফার প্রোটোকল। আর একটা এসছে দেখো এইচটিএমএল এর ফুল ফর্ম কি, তো এই প্রশ্নটা একটু কনফিউজ আদৌ এসেছে কি না, তো আমি যেহেতু ভেরিফাই করলাম দু তিন জায়গাতে দেখছি এটা দিয়েছে, তো এটা অ্যান্সার হচ্ছে হাইপার টেক্সট মার্কআপ ল্যাঙ্গুয়েজ। যাদের পরীক্ষা ছিল অবশ্যই একটু কমেন্ট করে দিও। এরপর দেখো ড্যান্স ডে বা নৃত্য দিবস কোন দিন পালন করা হচ্ছে, তো এটা twenty ninth April dance day বা নৃত্য দিবস পালন করা হচ্ছে। তামিলদের যে নিউ ইয়ার সেটি কোন দিন পালন করা হয়, তো মনে রাখবে তামিলদের নিউ ইয়ার পালন করা হয় ফোরটিন্থ এপ্রিল। গোয়ার মুখ্যমন্ত্রীকে বা গোয়া রিলেটেড একটা প্রশ্ন এসেছিল, যত সময় মুখ্যমন্ত্রী এসেছিল, তো গোয়ার মুখ্যমন্ত্রী হচ্ছেন প্রমোদ সাওয়ান্ত। মুখ্যমন্ত্রীর একটা এবং গভর্নরের একটা সেপারেট ভিডিও বানানো আছে, দেখে নেবে, সেখান থেকে প্রশ্ন আসছে। টেলিগ্রাম জয়েন করে নাও, সেখানে তোমাদের প্রশ্নগুলো এই পিডিএফগুলো আমি পোস্ট করে দিয়েছি। এরপর দেখো oldest port in India, sorry এটা অ্যান্সারটা অ্যাড করতে ভুলে গেছি, তো তোমাদের জানা থাকলে কমেন্ট করে দিও, নাহলে আমি রাতের যে তোমার নটা থেকে বা দশটার সময় একটা ভিডিও বানাবো শিফট ওয়ান শিফট টু, সেখানে আমি এটা অ্যাড করে দেবো। ওকে, এখানে অ্যান্সারটা অ্যাড করতে ভুলে গেছি। এরপর দেখো দ্বিতীয় গোলটেবিল বৈঠক অংশগ্রহণ করেছিলেন কে? মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন, তোমাদের বারবার বলেছিলাম যে একমাত্র দ্বিতীয় গোলটেবিল বৈঠকে গান্ধীজি তোমার অংশগ্রহণ করেছিল এবং বাকি যে প্রথম দ্বিতীয় তৃতীয় তিনটেতেই অংশগ্রহণ করেছিল ডক্টর বি আর আম্বেদকর। তো এটা মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, এটা তোমাদের আবার দেখবে প্রশ্নটা রিপিট হচ্ছে। এরপর দেখো নেক্সট প্রশ্ন যেটা তোমাদের এসেছিল একটু দেখে নাও। এরপর তোমার কাছে জানতে চেয়েছে ইউনাইটেড নেশনস এর অষ্টম সেক্রেটারি জেনারেল কে ছিলেন? ইউনাইটেড নেশনসের এইট সেক্রেটারি জেনারেল, তো এটা অ্যান্সার হচ্ছে বান কি মুন। বান কি মুন তিনি ইউনাইটেড নেশনসের অষ্টম সেক্রেটারি জেনারেল। এবার দেখো হিউম্যান স্টোমাক, আমাদের যে স্টোমাক রয়েছে এখানে কোন অ্যাসিড রয়েছে, তো হিউম্যান স্টোমাক এখানে রয়েছে এইচ সিএল অ্যাসিড, এবং এই প্রশ্নটাও কিন্তু তোমাদের দু হাজার ষোলো যে এনটিপিসি হয়েছিল সেখানেও এই প্রশ্নটা এসেছিল। এরপর দেখো খিলাফত আন্দোলন, খিলাফত আন্দোলন হয়েছিল উনিশশো উনিশ সালে। তোমাদের প্রত্যেককে রিকোয়েস্ট করবো যাদের সামনে পরীক্ষা আছে, আমি কয়েকদিন আগে তোমাদের এনটিপিসি পরীক্ষা শুরু হওয়ার আগেই তিনশো পঞ্চাশটি দু হাজার ষোলোর এনটিপিসি কোশ্চেন আমি করে দিয়েছিলাম প্রিভিয়াস ইয়ারের। ওকে, দু ঘন্টার ক্লাস ছিল। এই ভিডিও ডিসক্রিপশনে এনটিপিসি প্রিভিয়াস ইয়ার বলে একটা প্লেলিস্ট পাবে, সেখানে ওই ভিডিওটা পেয়ে যাবে, ওটা অবশ্যই দেখবে। এবং টেলিগ্রাম চ্যানেল জয়েন করে নেবে, সেখানেও আমি এই পিডিএফটা পোস্ট করে দিচ্ছি, একটু খুঁজে নেবে এবং একটু ভালোভাবে পড়বে। এখান থেকে প্রতিদিন তিন চারটে করে প্রশ্ন তোমাদের কমন পাচ্ছ, মানে প্রত্যেক শিফটে তিন চারটে করে প্রশ্ন আসছে। তো এটা তোমাদের প্রত্যেককে যার যবে পরীক্ষা হোক অবশ্যই তোমার যেদিন পরীক্ষা হবে তার আগের দিন একটু দেখে যাবে, যাতে তোমাদের পরীক্ষায় একটু কমন পেয়ে যাও। এরপর দেখো মিল্ক অফ ম্যাগনেসিয়া কাকে বলা হয়, তো magnesium hydroxide M G O H whole two, এটাকে বলা হচ্ছে milk of magnesia. International Monetary Fund এর একশো নব্বইতম মেম্বার কোন দেশ হয়েছে? তো ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ড এর একশো নব্বইতম মেম্বার হয়েছে অ্যান্ডোরা। এবং তার সাথে মনে রাখবে ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ড এর হেডকোয়ার্টার হচ্ছে ওয়াশিংটন ডিসি। এটা এস্টাবলিশ হয়েছিল উনিশশো চুয়াল্লিশ সালে এবং এবার তোমাদের ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ড থেকে যে প্রশ্নগুলো আসতে পারে, যে এর বর্তমান এমডি হচ্ছেন ক্রিস্টিনা জর্জিভা সরি ক্রিস্টিনা জর্জিভা এবং এর চিফ ইকোনমিস্টকে এর চিফ ইকোনমিস্ট হচ্ছে গীতা গোপীনাথ। এটা তোমাদের এসএসসি সিজিএল পরীক্ষাতে এসেছিলো, যেটা তোমাদের টিসিএস নিয়েছিল, তোমাদের লাইভ মক টেস্টের ক্লাস আমি করিয়েছিলাম। ওকে, এরপর দেখো ওল্ডেস্ট ড্যাম ইন ইন্ডিয়া, এটা তোমাদের লাইভ মক টেস্ট ক্লাস থেকে কমন পেয়ে যাচ্ছ। তো এটা হচ্ছে কাল্লানাই ড্যাম বা যেটাকে গ্র্যান্ড অ্যানিকটও বলা হয়, এটা কাবেরী নদীর উপর অবস্থিত। এটা হচ্ছে ওল্ডেস্ট ড্যাম ইন ইন্ডিয়া। তো খুব খুব ইম্পর্টেন্ট এবং প্রশ্নের স্ট্যান্ডার্ড যথেষ্ট ভালো আসছে। এইখানে তোমার অ্যান্সারগুলো সঙ্গে সঙ্গে পেয়ে যাচ্ছ বলে তোমার মনে হচ্ছে ইজি, কিন্তু যখন এক্সাম সেন্টারে এক্সাম দেবে তখন দেখবে প্রশ্নগুলো অনেকটাই কঠিন লাগবে। তো ভালোভাবে যারা প্রিপারেশন নিয়েছে তাদেরই একমাত্র পরীক্ষা ভালো হবে। যারা জাস্ট লাস্ট মিনিট সাজেশন হিসাবে মানে একটা দুটো ভিডিও দেখে চলে যাচ্ছে তাদের কিন্তু একটু কঠিন লাগবে। তো অবশ্যই তোমাদের যেগুলো পড়তে বলছি পড়ে নাও, টাইম আছে। শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছে কে? ওয়ার্ল্ড ফুড প্রোগ্রাম শান্তিতে নোবেল পুরস্কার পেয়ে গেছে। এরপর দেখো লা লিগার ব্র্যান্ড অ্যাম্বাসেডার। দেখো ব্র্যান্ড অ্যাম্বাসেডার আমি তোমাদের একটা ক্লাস করেছিলাম, সেখান থেকে এই প্রশ্নটা তোমাদের কমন এসছে। লা লিগা এর ব্র্যান্ড অ্যাম্বাসেডার হচ্ছেন রোহিত শর্মা। উনিশশো তেরো সালে কোন ভারতীয়কে নোবেল পুরস্কার দেওয়া হয়? তো এটা আমরা প্রত্যেকজনই জানি, উনিশশো তেরো সালে রবীন্দ্রনাথ ঠাকুর তিনি নোবেল পুরস্কার পেয়েছিলেন। মহারাষ্ট্রের গভর্নরকে? তো মহারাষ্ট্রের গভর্নর হচ্ছেন ভগৎ সিং কোশিয়ারি। লোকসভার মেম্বার হতে গেলে ন্যূনতম বয়স কত লাগে? লোকসভার মেম্বার হতে গেলে মিনিমাম এজ লাগে পঁচিশ বছর, রাজ্যসভা হতে গেলে তিরিশ বছর, এটা মনে রেখো। ওকে, ডাল লেক কোথায় অবস্থিত? তো ডাল লেক এটা হচ্ছে জম্মু কাশ্মীরে অবস্থিত। এবং আর দুটি প্রশ্ন রয়েছে, প্রোটিনের অভাবে কোন রোগ হয়? অপশন কী ছিল জানা নেই, তবে কোয়াশিকার এই এই রোগটি হয়ে থাকে প্রোটিনের অভাবে সাধারণত, যেটা তোমাদের টিসিএসের প্রিভিয়াস ইয়ার প্রশ্নেও এসেছে। তো কী অপশন ছিল আমার জানা নেই, তোমরা একটু দেখে নেবে। এবার দেখো নিউরনের কোন অংশ ইনফরমেশন স্টোর করে? তো বিভিন্ন রকম ইনফরমেশন স্টোর করে ডেনড্রাইট বলে যে অংশটা রয়েছে নিউরনের সেখানে। ওকে, এটাও কিন্তু যথাসম্ভব তোমাদের প্রিভিয়াস দু হাজার আঠেরোর গ্রুপ ডিতে যথাসম্ভব এই প্রশ্নটা এসেছিলো, নিউরনের কোন অংশ, আমার ঠিক মনে পড়ছে না, তবে এসেছে প্রশ্নটা। তো টোটাল তোমাদের এই তিরিশটা কোশ্চেন আমি কালেক্ট করতে পেরেছি। এর বাইরে যদি কোনো প্রশ্ন থাকে এই ভিডিওর ডেসক্রিপশনে অবশ্যই একটু কমেন্ট করে দাও, যাতে আমি রাতের যে ভিডিওটা বানাবো সেখানে যেন সব প্রশ্নগুলো একসাথে কালেক্ট করে। আপকামিং তোমাদের সামনে যাদের গ্রুপ ডি আছে, এনটিপিসি সিবিটি টু আছে, তখন এই প্রশ্নগুলো খুব খুব কাজে লাগবে। পরীক্ষা দিতে যাওয়ার আগে যখন এই কোশ্চেনগুলো তোমরা চোখ বুলিয়ে যাবে তখন দেখবে তোমাদের অনেকটা বেনিফিট হয়ে যাবে। এবং টেলিগ্রাম চ্যানেল জয়েন করে নাও, সেখানে আমি এই পিডিএফগুলো পোস্ট করে থাকি, তো সেখান থেকে পিডিএফগুলো ডাউনলোড করে নেবে এবং খুব ভালোভাবে প্রিপারেশন করো। যাদের সামনে পরীক্ষা আছে প্রত্যেকে all the best and thank you for watching.